রম এর পূর্ণরূপ কি? Read only memory. RAM এর পূর্ণরূপ কি? Random access memory. HTTP এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. Computer শব্দের অর্থ কী? উত্তর, গণনাকারী যন্ত্র। CPU এর পূর্ণরূপ কি? উত্তর, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বাংলাদেশে প্রচলিত প্রথম কম্পিউটার কোনটি? IBM 1620। RAM কোন ধরনের মেমোরি? অস্থায়ী। আধুনিক কম্পিউটারের জনক কে? Charles Babbage. 1 kilobyte সমান কত বাইট? উত্তর, 1024 বাইট। কম্পিউটার আবিষ্কারক কে? Howard Aiken. বন্ধুরা, এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং প্রত্যেক ভিডিওতে লাইক দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করতে পারি। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও করতে অনুপ্রেরণা জাগে, তাই ভিডিওতে লাইক দিবেন অবশ্যই।